নমস্কার বন্ধুরা, সুলতা হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি সজনে ডাঁটা রেসিপি নিয়ে এসেছি। সজনে ডাঁটা, করলা, আলু আর গাজরের চচ্চড়ি। এটা খেতে আমি খুব ভালোবাসি আর এটা আমি মাঝে মাঝেই বানাই, আর আমার গাছের ডাঁটা দিয়ে আমি এটা বানাই। এই যে দেখুন, কাছ থেকে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। আর এটা শুকনো ভাতে খুবই ভালো লাগে আমার। আর এটা দিয়েই মোটামুটি আমার অর্ধেক ভাত খাওয়া হয়ে যায়। আর দেখুন, আপনাদের যদি ভালো লাগে তাহলে কমেন্টে জানাবেন আমার রেসিপিটি আপনাদের কেমন লাগলো। আমি এখন বাগানে এসেছি ডাঁটা পাড়বো বলে। আর এই যে দেখুন, অ্যাডভেস্টারের উপরে কত ডাঁটা হয়ে রয়েছে। আর আপনাদের আমি আগেই দেখিয়েছি আমার বাগানে সজনে গাছে কত ডাঁটা হয়ে থাকে। এটা 12 মাসের গাছ, সব সময় ডাঁটা থাকে। আর এখন আবার এক কুজল ধরেছে আর প্রচুর ডাঁটা হয়েছে। ডাঁটাগুলো আমি তুলে নিয়ে এসেছি, কচি কচি ডাঁটা। আর এই যে আমাদের মাঠের ছোট ছোট আলু, নতুন আলু, মাটি লেগে আছে তাই জলে ভিজিয়ে রেখেছি। খোসাসহ আলুগুলো দেবো আমি আজ চচ্চড়িতে। ডাঁটাগুলো এই যে দেখুন, এই কটা ডাঁটা আমি পেড়েছি। আবার রোজই আমি ডাঁটা তুলে আনি আর রান্না করি, টাটকা ডাঁটা। এটা খেতে ভালো হয়, তুলে রাখলে একটু বাসি হয়ে যায়। এরপর ডাঁটাগুলোকে আমি কেটে নেব দেখুন। আর এই যে আলুগুলো দেখুন, এরকম লম্বা লম্বা কেটে নিয়েছি, খোসা সহই কেটেছি। আর এই রান্নাতে খোসা সহ আলুটাই বেশি ভালো লাগে খেতে। আর ডাঁটাগুলো এরকম, ডাঁটাগুলো যেহেতু কচি আছে তাই খুব একটা শির উঠেনি, ছাল খুব একটা উঠেনি, দেখুন খুব হালকা হালকা উঠছে। এভাবে আমি ডাঁটাগুলো কেটে নিচ্ছি। আমার এই রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আর যেসব বন্ধুরা দেখছেন তাদের যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। আর সজনে ডাঁটা এই সময় তো বাগানে বাজারেও পাওয়া যায়, আর বাগানে যাদের আছে তাদের আছে। আর ডাঁটাগুলো দেখুন ঠিক এইভাবে আমি কেটে নিয়েছি, এরপর পরিষ্কার করে ধুয়ে নেব। এখন তো ডাঁটা আর শুক্তো খেতে খুবই ভালো লাগে। সব দিন শুক্তো না বানিয়ে এরকম একটু চচ্চড়ি বানালেও খুব ভালো হয়। আমি কেমন করে বানাই দেখুন, আমাদের গ্রামে ঘরে, মানে বাঁকুড়া ডিস্ট্রিক্টের গ্রামে ঘরে কীভাবে বানাই এই ডাঁটা চচ্চড়ি। আমার মা খুব ভালো বানাতেন আর আমার সেই দেখে খেতেও খুব ভালো লাগে, তারপর আমি শিখে নিয়েছি। এরপর আমি মশলাটা একটু বেটে নেব। শিল নোড়াতে অধিকাংশ দিনে আমি বাটি, আর সর্ষে একটু বাটবো তাই শিল নোড়ায় নিয়েছি।
এখানে আমি সর্ষে নিয়েছি, জিরা নিয়েছি, আদা নিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা। 1 চামচ সর্ষে আছে, হাফ চামচ জিরা আছে, আর আদা আছে 1 ইঞ্চি, আর দুটো কাঁচা লঙ্কা। একটু কাঁচা লঙ্কাটা বেটে দিলে ভালো হয়, কারণ ডাঁটার সাথে মশলাটা মিশে গেলে একটু ঝাল ঝাল খেতে ভালো হবে। আর এই যে দেখুন মিহি করে বেটে নিয়েছি। এরপর শিলটাকে ধুয়ে নেবো, নাহলে শিলটা একটু মেড়মেড়িয়ে যাবে। ধুয়ে রাখতে হয় শিলকে, ধুয়ে নিলাম। চলুন এরপর রান্নাঘরে যাই। বাটা কুটা সারা হলো। এবার কড়াইটা আমি বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম করতে দিয়েছি। এরপর এটা কিন্তু আমি সর্ষের তেলে রান্না করব। প্রথমে কিন্তু খুব কম তেল দেব, শেষে আমি তেল দেব। আমাদের গ্রামে ঘরে এরকমই রান্না করে, প্রথমে কম তেল দেয়, শেষে কাঁচা তেল ছড়িয়ে দেয়। এতে কিন্তু তরকারি খেতে খুব ভালো হয়। এভাবেই চচ্চড়ি, মাছের ঝাল দেওয়া এগুলো আপনারা রান্না করে দেখবেন, শেষে কাঁচা তেল ছড়িয়ে খুব ভালো লাগে। গ্যাসটা আমি জেলে দিলাম। এরপর প্রথমে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো ভেজে নেব। এই তরকারিতে আলু ভাগটা একটু বেশি থাকে, কারণ আলুগুলো ডাঁটার সঙ্গে ডাঁটার রসটা মিশে ডাঁটার সঙ্গে ভাজা হয়, এতে আলুগুলো খেতে কিন্তু খুব ভালো লাগে এই আলু ভাজাটা। তার সঙ্গে একটু করলা থাকবে, তিতো তিতো লাগবে। অবশ্যই যারা তিতো খেতে ভালোবাসেন তারাই বুঝবেন এর স্বাদ কতটা সুন্দর। এরপর নুন দিয়ে দিচ্ছি আমি, পুরো তরকারির মাপে আমি নুন দিচ্ছি। আমি এসে আরও কিছু সবজি অ্যাড করব, শুধু ডাঁটা আলুই করব না, তার সাথে করলা দেব, তারপর কুঁদরি দেব, গাজর দেব। হলুদ দিয়ে দিলাম, দিয়ে আমি এটাকে কিছুক্ষণ ভেজে নেব। এরপর ডাঁটাগুলো দিয়ে দিচ্ছি। আমার গাছের ডাঁটা তো, তাই ডাঁটার পরিমাণটা একটু বেশিই আছে। গাছের বা জমিতে যা জিনিস থাকলে দেখবেন সেই জিনিসগুলো অঢেল খাওয়া হয়। এরপরে এই সর্ষে বাটা, সর্ষে জিরে আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। অসম্ভব সুন্দর হয় খেতে এই তরকারিটা। একটু জল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে দিচ্ছি। দিয়ে এরপর অন্যান্য সবজিগুলো দিয়ে দেবো। এই যে করলা, গাজর। গাজরটা আপনাদের পছন্দ না হলে নাও দিতে পারেন, কিন্তু কুঁদরি আর করলা অবশ্যই দিতে হবে। গাজর অনেকে পছন্দ করে না। আর এইসবই এরকম লম্বা লম্বা করে আমি কেটে নিয়েছি দেখুন।
গাজরটাও দিয়ে দিলাম। এরপর আমি সবগুলোকে আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি, মশলা, তেল, নুন, হলুদ সব একসাথে দিয়ে এবার এটাকে ঢেকে দেব। এটাকে ঢেকে আমি 15 মিনিট সময় ধরে ধীরে ধীরে রান্না করব। আর যদি জলটা কম মনে হয় তাহলে আবার 1 কাপ জল দেওয়া যেতে পারে। আমি যা জল দিয়েছিলাম মোটামুটি তাতেই হয়ে গেছে। আর যেহেতু সরু সরু লম্বা লম্বা করে সবজিগুলো কাটা আছে, তাই ওই জলেই সেদ্ধ হয়ে যাবে। মাঝে মাঝে নেড়ে দিতে হবে, আবারও খুব ভালো করে মিশিয়ে দিতে হবে, দিয়ে আবার ঢেকে দিতে হবে। এই যে দেখুন আমি 15 মিনিট পরে এসেছি, মাঝে দুবার নেড়ে দিয়েছি। আর দেখুন মশলাগুলো সবজির গায়ে লেগে গেছে, আর দেখুন আলুও সেদ্ধ হয়ে গেছে। এরপর ঢাকা আর দেবো না, গ্যাসের আঁচকে কমিয়ে ওপর থেকে এই যে সর্ষের তেল আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আরও আমি 2 থেকে 3 মিনিট সময় ধরে ধীরে ধীরে এটাকে ভাজবো। ভাজা মানে এটা আরও শুকনো হবে, দিলেই হবে চচ্চড়ি। আর এটা সবজিগুলো ডাঁটাগুলো তত খেতে মিষ্টি লাগবে, করলা তেতো তেতো বোঝাই যাবে না। দেখুন কড়াতে কিন্তু একটু একটু করে লাগবে, চিন্তার কোনো কারণ নাই, কারণ তত ভাজা হবে। খুবই কম আর তেল মশলাতে এটা রান্না হয়, আর স্বাদও অপূর্ব হয়। কড়াতে লেগে গেলেও কোনো চিন্তার কিছু নেই, কারণ এটা ভাজা হচ্ছে, শুকনো হচ্ছে। এইভাবেই আমার মায়েরা করতেন। এটা এরপর হয়ে গেছে। এরপর আমি একটা প্লেটে তুলে দেখাচ্ছি, দেখুন সাদা প্লেটের মধ্যে কত সুন্দর হয়েছে দেখুন। আর সবজির থেকে একটা খুব সুন্দর সুবাস বেরিয়েছে। যারা ডাঁটা খেতে ভালোবাসেন তারা এইভাবে একদিন রান্না করে দেখবেন। বুড়ো ডাঁটা হলেও ভালো লাগবে, কচি ডাঁটা হলেও ভালো লাগবে, মোটা মোটা ডাঁটা যেগুলো। দেখুন আমি ধার থেকে ঘুরিয়ে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। আমার এই রেসিপিটি ধৈর্য ধরে দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমি আশা করব এইভাবে আপনারা একদিন বানিয়ে খাবেন আর আমাকে কমেন্টে জানাবেন আপনাদের কেমন লাগলো আজকের রেসিপিটি।